চলো বন্ধুরা, আবার তোমাদের নিয়ে যাই সত্যি ভূতের গল্পের এক নতুন স্টোরি বা নতুন গল্প। গল্পের নাম শেষ ট্রেনের যাত্রা। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে যারা এখনো করোনি, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকে আমি বেরিয়েছিলাম একটু ঘুরতে, সেই ঘোরা দেখতে দেখতে রাতির বেলা এই গল্পটা করছি, আর তোমরা দেখতে থাকো। গল্পের নাম শেষ ট্রেনের যাত্রা। রাত তখন প্রায় 11টা। কলকাতায় শেষ ট্রেনটা দাঁড়িয়ে আছে ডাউন লাইনে। ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে একটু আগেই। নেই শুধু এক যুবক অভিজিৎ দাঁড়িয়ে আছে ট্রেনের দরজার পাশে। অফিস থেকে সে সেই শেষ ট্রেনটাই ধরতে হয়েছে তাকে। ট্রেন ছাড়তেই সে একটা কামরায় উঠে বসল। কামরাটা প্রায় ফাঁকা, শুধু বসে আছে এক বৃদ্ধ, মানে এক বৃদ্ধা মহিলা বসে আছেন জানালার পাশে। তার মুখে কোনো ভাব নেই, চুলগুলো সব এলোমেলো, আর চোখ দুটো যেন দেখাই যায় না, মাঝে মাঝে দেখা যায় যেন অন্ধকারে চকচক করছে। অভিজিৎ একটু হাসি মুখে বলল, মা, অনেক রাত হলো, আপনি একা যাচ্ছেন? অভিজিতের কথায় বৃদ্ধা প্রথমে কোনো উত্তর দেয় না। আস্তে আস্তে সে তার মাথাটা, মুখটা একটু ঘুরিয়ে বললেন, আমি তো প্রতি রাতে যাই বাবা, এই প্রতি রাতেই যাই, এই রাতেই আমার সময়। অভিজিৎ অবাক হয়ে জানালার বাইরে তাকালো। ট্রেন ছুটে চলেছে, কিন্তু কেমন যেন লাগছে। বাইরের দৃশ্যগুলো বারবার একই রকম দেখা যাচ্ছে, একই গাছ, একই সেতু, একই সিগন্যাল আর লাইট। যেন ট্রেনটা একটা গোল বৃত্তে ঘুরছে। সে তো প্রতিদিনই এরকম যায় আসে, তার কেন এরকম মনে হচ্ছে? সে দরজার দিকে এগিয়ে গিয়ে দেখল দরজাটা বাইরে থেকে তালা দেওয়া। হঠাৎ ট্রেনটা জোরে একটা ঝাঁকুনি খেল। লাইটগুলো নিভে গেল। কয়েক সেকেন্ডের অন্ধকার, তারপর আবার আলো জ্বলল। অভিজিতের নজর পড়ল সেই বসে থাকা বৃদ্ধার দিকে, কিন্তু সে দেখতে পেল বৃদ্ধা তখন আর ওই আসনে নেই। তার জায়গায় একটা পুরনো কাপড় জড়ানো কঙ্কাল পড়ে আছে। মাথার খুলি নিচে পড়ে গেছে সিটের ওপর। অভিজিৎ খুব ভয় পেল, চিৎকার করে উঠল, কিন্তু ট্রেনের মধ্যে কোনো শব্দ বেরোলো না। মুখ খোলা, কিন্তু আওয়াজ নেই। ট্রেনের জানালার কাছে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল সে। চমকে উঠল, এ কি সে দেখছে তাকে? মুখটা আর নিজের নয়, চোখ ফাঁকা, চুল এলোমেলো, ঠোঁট ছিঁড়ে গেছে। ঠিক তখনই স্পিকারে শব্দ এলো, পরবর্তী স্টেশন বেলঘরিয়া কবরস্থান। অভিজিৎ বুঝতে পারল যে ও এখন আর জীবিত নয়। গত মাসেই সে ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। তার দেহটা এই কামরায় থেকেই ধপাস করে পড়ে গেছিল। শেষ ট্রেন, যেটা শুধু মৃত যাত্রীদের নিয়ে চলে রাতের পর রাত, এক চক্রে, এক অন্ধকারে। সকাল হলে ট্রেনটা কোথায় যায় কেউ জানে না। শুধু মাঝে মাঝে রেল লাইনের ধারে একটা পুরনো টিকিট পড়ে থাকে, তাতে লেখা থাকে শেষ যাত্রা আর একমুখী ভাড়া। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। শেষ যাত্রা এই গল্প তোমাদের কতটা আনন্দ দিতে পেরেছে, কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাও।